Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই তোমাদের পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে বার হয়ে পড়েছি, আর অনেকে আছি আমরা। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ একই রকম সব শাড়ি পরে কোথায় যাচ্ছি কি করছি পুরো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে বলবো। তো আজকে আমাদের এখানে অষ্টম প্রহরের প্রথম দিন। তো এই প্রথম দিনে আমরা কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একই রকম সবাই পোশাক পরে যাচ্ছি গঙ্গা বরণ করতে। অনেকের মানে অনেকের কাছে কলসি আছে, ঘটি আছে, ঘড়া আছে, দেখতে পাচ্ছ। তো এগুলোই নিয়ে গঙ্গা বরণ করতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো প্রথমেই এই পরিক্রম করছে মন্দিরটাকে। এটা যখন শেষ হবে এখানকার কিছু নিয়ম কানুন, তারপর আমরা পাড়াতে বেরিয়ে যাব। আর এত গরমের মধ্যে, এত রোদের মধ্যে আমরা সব কিছু উপেক্ষা করে আনন্দের সঙ্গে সবাই একত্রিত হয়েছি। তো এত গরম পড়েছিল দুদিন, তারপরেও আমরা সব আনন্দ করতে চলে গেছিলাম। এদিকে আকাশ কিন্তু মেঘ করে এসেছিল, কিন্তু গরম কমার একটুও নাম নিচ্ছিল না। এত গরমের মধ্যে সবাই মিলে আমরা আনন্দ করতে চলে গেছি। এবার আমরা পাড়ার দিকে চলে যাচ্ছি। যেহেতু পাড়াটা বেশ অনেকটাই বড়, তো পাড়াটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। তা আমরা আজকে এই ভিডিও দিচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখো, আর তোমাদের ওখানে অষ্টম প্রহর কেমন হয় সেটাও জানিও। আর যারা চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সুন্দর ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছিলাম, আর শুরুর দিকে তো খুব সুন্দরই হয়েছিল, আর সঙ্গে বক্স ছিল, তো সবাই নাচতে নাচতে গেছিলাম পুরো রাস্তাটা। তো খুব ভালো লেগেছিল, কিন্তু গরমটা যদি একটু কম হতো তো আরও আনন্দটা ভালো লাগতো। তবুও গরমের মধ্যেও সবাই আনন্দ করতে চলে গেছিলাম আমরা। তো শেষে আমরা মন্দিরে ফিরে এসে প্রচণ্ড ডান্স করেছিলাম, তো সেগুলো সঙ্গে সঙ্গেই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখো ভালো লাগবে অবশ্যই। তো আমরা মোটামুটি ফিরে যাচ্ছি এখন মন্দিরের দিকে, অনেকটাই পাড়া ঘোরা হয়ে গেছে। তো কিছু ডান্স দেখে নাও তোমরা।
সব আনন্দের মধ্যে আবার বৃষ্টি চলে এসেছিলো। আর দেখতে পাচ্ছ সবাই বাড়ি যাবে বলে ওয়েট করছিল, অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো, তবে বাড়ি যেতে পারছিল না বৃষ্টির জন্য। আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর ওইটা পাশে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল ছিল, ওখানেও জলে ভর্তি হয়ে গেছিলো বৃষ্টিতে। তো এই এই জায়গাটাতে ছাউনি ছিল বলে ছাউনি ছিল বলে জল আসছিল না, ঝামটা আসছিলো হালকা। তারপরে আমরা ওয়েট করছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি এসেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা ভিজে ভিজে বাড়িতে চলে আসছি। সামান্য জল থেমেছিল, তবে জল পড়ছিল। আস্তে আস্তে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি এখন, বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ, আর এখন খিদে পেয়ে গেছে, আম খাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।